Welcome and welcome back to my channel, myself Soumosree. আজকে আরো একটি নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছি। ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ চলে এসেছি উত্তর কলকাতার বাগবাজারে মায়ের বাড়ি এবং মায়ের ঘাট দেখতে। এটি একটি হিস্টোরিক্যাল প্লেস এবং মায়ের বাড়িতে মানুষ আসে শান্তির খোঁজে, মানে মনের শান্তি পেতে গেলে কিন্তু মায়ের বাড়িতে আসতেই হবে। আপনারা যারা জানেন না মায়ের বাড়ি কোথায়, তাদের জন্য একবার ঠিকানাটা বলে রাখি। 1 নম্বর উদ্বোধন লেন, কলকাতা 7,00,003। আর এটা হচ্ছে মায়ের বাড়ির তোরণ, যেই তোরণটি আপনারা দেখতে পাবেন বাগবাজার থেকে টুয়ার্ডস গ্যালিফ স্ট্রিট বা উমেন্স কলেজের দিকে আসতে 3 নম্বর এবং 240 বাগবাজার গড়িয়ার যে বাস স্ট্যান্ডটা আছে তার ঠিক অপোজিটে এই তোরণটা আপনারা দেখতে পাবেন। তাও আমি আপনাদের ম্যাপের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ম্যাপটা, সেই অনুযায়ী চলে আসতে পারেন। এখানের প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম ভাবে শ্রী শ্রী রামকৃষ্ণদেব মায়ের বাণী এবং স্বামী বিবেকানন্দের বাণী ফটো ফ্রেম এরকম ভাবে মানে বাড়ির গায়ে কিন্তু দেওয়া থাকে। আর অনেকগুলো এরকম দোকান দেখতে পাবেন যেখানে কিন্তু মায়ের ফটো ফ্রেম এবং সবার পুজোর নিত্য পুজোর জিনিসগুলো এখানে পাওয়া যায়। তো একবার ইতিহাস জানিয়ে রাখবো এই মায়ের বাড়ি কিভাবে হলো। সারদা মা সেই সময় প্রায় দক্ষিণেশ্বর থেকে কলকাতায় আসতেন। উত্তর কলকাতার বুকেও তখনও কিন্তু মায়ের নিজস্ব কোনো থাকার জায়গা ছিল না। এদিকে উদ্বোধনের কোনো স্থায়ী ঠিকানাও ছিল না। একটি নতুন জমি স্বামী সারদানন্দ সন্ধান পেলেন এবং তিনি ঠিক করলেন একটি টালির ঘর উদ্বোধনের অফিস হবে আর শ্রী শ্রী সারদা মা থাকবেন। স্বামী বিবেকানন্দের কথা অনুযায়ী তার লেখা রচনাবলী বেচে 2700 টাকা পেলেন এবং বাকি টাকা ধার করে একতলায় 6খানা, দোতলায় 3খানা এবং তিনতলায় একখানা ঘর তৈরি করলেন। মোট 11,000 টাকা মানে এই ধার্য হয়েছিল এই বাড়িটি তৈরি করার সময়। আর এই বাড়ি তৈরি হলো 1908 সালের নভেম্বর মাসে। উদ্বোধনের অফিস স্থায়ীভাবে ঠিকানা পেল এবং শ্রী শ্রী সারদা মা 1909 সালের 23শে মে এই নতুন বাড়িতে পদার্পণ করলেন। প্রতি বছর কিন্তু 23শে মে পদার্পণ করেছিলেন বলে এই দিনে একটি উদযাপন এখানে পূজা হয়। আপনারা চাইলে প্রত্যেক বছর 23শে মে আসতে পারেন। আর এখানে কিন্তু বললাম যেমনটা এরকম প্রচুর আউটলেট মায়ের ফটো ফ্রেমের জন্য এবং পুজোর সমস্ত নিত্য পুজোর জিনিসের জন্য এখানে পেয়ে যাবেন, চাইলে নিতে পারেন। মায়ের বাড়িটি আপনাদের দেখাচ্ছি এবং ভেতরে মায়ের মন্দির এবং কি কি এখানে প্রসাদ পাওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে এবং কখন এলে কি পাবেন, এই মন্দির খোলা এবং বন্ধের সময় সমস্ত ডিটেলস আপনাদের কিন্তু জানাবো, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল স্কিপ না করে। তো এই হচ্ছে হেরিটেজ ট্যাগ পেয়ে গেছে কলকাতা মিউনিসিপ্যালিটি থেকে। এটা হচ্ছে গ্রেড ওয়ানের মায়ের বাড়ি এর হেরিটেজ ট্যাগ। আর এটা হচ্ছে মেইন প্রবেশদ্বার। আর মাতৃ দর্শনের সময় কিন্তু এখানে দেওয়া রইলো, তাও আমি একবার বলে দিচ্ছি। এপ্রিল টু সেপ্টেম্বর সকাল 6টা থেকে 11টা অবধি খোলা থাকে, আর মাঝখানের টাইম বন্ধ থাকে। আবার বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আর অক্টোবর টু মার্চ, মার্চ মাসের সকালবেলা সকাল 6টা থেকে 11টা অবধি ওপেন থাকে, আবার বিকেল 3:30 থেকে 8টা পর্যন্ত ওপেন থাকে। এটি হচ্ছে শ্রী শ্রী মায়ের বাড়ি ঢোকার প্রধান প্রবেশ পথ। এখান থেকে ঢুকলাম, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, যেখানে অফিস এবং মায়ের প্রসাদ ভোগ বিতরণী সন্ধ্যেবেলা দেওয়া হয়। তাছাড়াও এখানে অনেকগুলো অফিস রুম আছে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে মায়ের ছবি দেওয়া রয়েছে এবং উপরে সিসিটিভি ক্যামেরা দেওয়া আছে, নিচ থেকে আপনারা গ্রাউন্ড ফ্লোর থেকে দেখতে পাবেন। তো চলুন ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক, যেখানে মায়ের মন্দির আছে। আর সিঁড়ি থেকে উঠতেই দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দগণ এখানে কিন্তু মেডিটেশন করছে এবং তারা কিন্তু এখানে প্রতিনিয়ত আসে মায়ের কাছে। উঠতেই প্রচুর ফটো আপনারা দেখতে পেলেন। আর এটি হচ্ছে মায়ের রুম, যেটা মায়ের ঘর ছিল। মা জীবিত অবস্থায় এখানে থাকতেন এবং যখন উনি মারা যান তারপর থেকেই এই ঘরটি কিন্তু মন্দির হিসাবে পরিণত হয়। এটি বহু পুরাতন একটি খাট, যেখানে মা থাকতেন এবং শুতেন। এই খাটের ওপরেই কিন্তু মায়ের ছবি দেওয়া আছে। আর মায়ের ফটো ফ্রেমটা দেখাচ্ছি। প্রতিনিয়ত কিন্তু মাকে এখানে সাজানো হয়, মাকে এখানে সাজিয়ে খুব সুন্দরভাবে রাখা হয়। প্রচুর ভক্তবৃন্দগণ সন্ধ্যাবেলা আসে। ওপরে উঠি ছাদ এবং মায়ের এখানে কিন্তু পুরো মন্দিরটি আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। তো ভোগ বিতরণের জন্য আপনারা কখন আসবেন এবং কিভাবে কি করতে হয়, ব্যবস্থা করতে হয় আমি বলে দিচ্ছি। সকাল 10টার মধ্যে আসতে হয় এবং কুপন কাটতে হয়। কুপন কাটলে 10:30 থেকে 11টার মধ্যে কিন্তু ভোগ বিতরণ হয়। তো কুপনের প্রাইস কি আছে একবার এখানে এসে জেনে নেবেন, কিন্তু টাইমটা ওই 10টার মধ্যে, 9:30 10টার মধ্যে চলে আসতে হয়। যদি একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, কারণ কুপন কিন্তু স্টক আউট হয়ে যায়।
1920 সালের 21শে জুলাই মা দেহ রাখেন এই বাড়িতে। তার প্রণয়নের পর তার এই নির্দিষ্ট ঘরটি এই মন্দিরে রূপান্তরিত হয়। প্রতিদিন বহু আগত এই দর্শনার্থীরা আসেন মাকে তাদের মনের ইচ্ছা এবং মনের সদিচ্ছা জানাতে। বহু মানুষ শান্তির খোঁজ করতে এখানেও আসে। মা তাদের সদিচ্ছা পূরণ করুক এই কামনাই করি।
চলুন এবার মায়ের বাড়ি থেকে বেরিয়ে একবার মায়ের ঘাটে যাই, যেখানে প্রতিনিয়ত মা স্নান করতে যেতেন এবং মায়ের ঘাটটি কিন্তু ভীষণ পছন্দের ঘাট। এটা হচ্ছে মায়ের বাড়ি থেকে এখান থেকে সোজা আসতে হয়, আর মুখার্জি পাড়ার এই অ্যারো চিহ্ন ধরে কিন্তু সোজা চলে আসতে হবে। এই হচ্ছে মায়ের ঘাট, খুব সুন্দরভাবে বাঁধানো। এখানে মায়ের একটি মূর্তিও দেওয়া আছে, মূর্তি করা আছে। মায়ের এখানে একটি মন্দিরও আছে, এখানে প্রতিনিয়ত কিন্তু পুজো করা হয়। আর একটি বাগবাজার রেলওয়ে স্টেশন, চাইলে কিন্তু আপনারা এখানে প্রত্যেক নিয়ত মানে প্রতিদিন কিন্তু এরকম মানুষ এসে গঙ্গার ঘাটে বসে থাকে। তো এখানে মন্দির আছে, ওই মন্দিরে কিন্তু মায়ের ফটো ফ্রেম আছে, ওখানে পুজো দেওয়া হয় প্রত্যেক দিন। তো চলুন একবার মন্দিরের ভেতর গিয়ে দেখি। আর এটি হচ্ছে মায়ের একটি মূর্তি, যেটা শ্বেত পাথরের তৈরি করা, খুব সুন্দর। মানে এখানে এলে আপনার মনটা কিন্তু খুব শান্তি হয়ে যাবে। মানে মানুষ কিন্তু প্রতিনিয়ত শান্তির খোঁজ করছে। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব, একবার হলেও মায়ের মন্দিরে আসুন, মায়ের বাড়ি আসুন, মায়ের ঘাটেও একবার ঘুরে যাবেন। তো চলুন একবার মায়ের মন্দিরের ভেতরে যাই।
তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার মধ্যে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল Myselfsoumosreeকে ফলো রাখবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যখনই ভিডিও দেবো নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সতর্ক, সদা সাবধানে থাকবেন।